এক কেজি লাগলো মানে
কটা দিছেন? বিশ হাজার
আসসালামু আলাইকুম। যে যেখান থেকে বসে আমার এই ভিডিও দেখছেন সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমি আমার আজকের পর্ব। আজকে আমি সম্পূর্ণ পানিটা অপসারণ করে এই মাছগুলোর গ্রোথ কেমন সেটা দেখাবো। আজ দিয়ে আমার এই মাছগুলোর বয়স হয়েছে এক মাস তিন দিন। অক্টোবরের বাইশ তারিখে ছেড়েছিলাম, আর এই ভিডিও রেকর্ড করেছি আপনার হচ্ছেন নভেম্বরের পঁচিশ তারিখে। তো টোটাল এক মাস তিন দিনের মতো হয়। তো এক মাস তিন দিন পরে আমি দেখাচ্ছি যে এই এক মাসে এই মাছগুলোর গ্রোথ কেমন হলো। আমি এটা ছেড়েছিলাম কেজিতে দশ পিস, এক কেজিতে দশ পিস মাছ ছিল, সেই অবস্থায় ছেড়েছিলাম, যেটা আসলে আমার এই এক মাসে কতটুকু গ্রোথ হলো সেটাই আপনাদেরকে দেখাবো। আমার এই মাছ ছাড়ার পরে যদিও বা প্রথম মাস এটা এটা খাবার শুরু হতেও এক সপ্তাহের মতো সময় লেগেছিল, যে কারণে এটার গ্রোথ এখন খুব একটা বোঝা যাবে না। তবে আমি যেহেতু এই পানিটাকে পরিষ্কার করব একটু, আর আপনাদেরকে দেখানো দরকার, সে কারণেই আমি আসলে এটা করেছি। তো যে কারণে একবারে আমার ওজন দিয়ে দেখাও হলো, আপনাদেরকেও দেখানো হলো, আমার পানিটাও পরিষ্কার হলো, এই আশায় আমি এটা করছি। তাহলে চলুন শুরু করি। আর বলে রাখি, এখনও যারা আমাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন, কারণ আমি আপনাদের সকল সমস্যা নিয়ে কথা বলি, আমার যা যা প্রবলেম সেগুলো আপনাদেরকে দেখাই, আমি কি কি সুবিধা পেয়েছি, কি কি অসুবিধা হয়েছে সবই আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। অক্সিজেন ছাড়া কিভাবে মাছ ভালো থাকবে, কিভাবে ভালো রাখা যায়, কিভাবে আপনারা ভালো রেজাল্ট পাবেন, সব কিছুই আমি দেখানোর চেষ্টা করি। তাই আমাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন।
বেশি না,
আর যারা এখনও আমার ফেসবুক গ্রুপে জয়েন করেননি অবশ্যই আমার ফেসবুক গ্রুপে জয়েন করবেন।
মানুষ আছে। ডিম তো দেওয়ার কথা লয়, কিন্তু এখন যা ভিন্ন হয়ে গেছে তো দেয়
আমার ফেসবুক গ্রুপ লিঙ্ক ডিসক্রিপশন বক্সের নিচে দেওয়া থাকবে, সেখান থেকে ফেসবুক গ্রুপে জয়েন হয়ে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমার সঙ্গে কথা বলতে পারেন।
দেয় কেন
আর ফেসবুক গ্রুপে এখন প্রায় এক হাজার মেম্বার আছে, সেখানে এক হাজার জন প্রায় মাছ চাষ করছে, তাদের থেকেও পরামর্শ নিতে পারেন। এই ক্ষেত্রে আপনার সুবিধাটা হবে, কোথাও ট্রেনিংয়ের জন্য যেতে হবে না, আপনি এখান থেকেই সব কিছু শিখতে পারবেন।
হবে না, হবে না।
আর আমি যেহেতু প্রাকৃতিকভাবে করি সম্পূর্ণ কিছু,
না, ওই বালতি হবে না, যাও।
কোনটা
শুধু জাস্ট মেডিসিন যতটুকু লাগে সেটুকু দেই, পানি পরিবর্তন করি এবং খাবার দেই, এটুকুই আমার সিস্টেম। তো এই ইজি সিস্টেমটা যারা ফলো করছেন তাদের সকলকে ধন্যবাদ।
দেখছেন কেমন একটা বেড়াল
আমরা এই যে পাল্লাটার ইয়া ওজন ঠিক করে নিচ্ছি যাতে ব্যালেন্সটা ঠিক থাকে।
এবার এটা এটা ওইগুলো লাগে।
লাগবে মিথ্যে না তো না পানি যাইয়ে। হ্যাঁ।
মাছগুলোকে এবার ধরে ধরে আমরা তুলব। আমরা সম্পূর্ণ মাছ একবারে ছোট বড় সব মিক্সড করে ধরেছি, যাতে ওজন দিলে বোঝা যায় আসলে কি ঘটনা, কতটুকু ওজন আসে সব যেন বোঝা যায়, যে কারণে আমরা একদম মিক্সড করে ধরেছি। কিছু মাছ একটু বড় সাইজ হয়েছে, তো আমরা তো এক দুইটা ওজন দিয়ে দেখবো না, আমরা সম্পূর্ণ মাছটাই ওজন দিয়ে দেখবো, যেন প্রতিটা মাছই যেটা ছোট বড় সব মিক্সড ভাবে কতটুকু ওজন আসলো সেটা সেটা যাতে বোঝা যায়।
একবার ধরেনি, ঘুরতে রাত ধরলে হাজার টাকা কেজি। কেজি না ভাড়া ভাড়া মেলা।
তবে আমার যেটা এখনো মনে হচ্ছে, আমি বারবারই বলি আপনাদেরকে যে কই মাছের গ্রোথটা মনে হয় এই তেলাপোয়ার চাইতে ভালো হবে ট্যাঙ্কে। কই মাছ যারা করেছেন আলহামদুলিল্লাহ তাদের কাছ থেকে শুনেছি, তারা সবাই আমার সঙ্গে যোগাযোগে আছেন অনেকেই, তো তাদের রেজাল্টটা কিন্তু খুব ভালো, খুব ভালো রেজাল্ট পাচ্ছেন তারা। আপনারা যারা এখনো শুরু করেননি তারা এই শীতে কই মাছ দিয়ে শুরু করতে পারেন। আর বলে রাখি, আমি জানুয়ারির শুরু থেকে ভিজিটে বের হব। আমার যারা আমার পদ্ধতিতে মাছ চাষ করছেন তাদের সকলের বাসায় যাওয়া শুরু করব আমি জানুয়ারির শুরু থেকে। তো যে কারণে অবশ্যই প্রস্তুত থাকুন, হয়তোবা কোনো একদিন আপনার বাসায়ও চলে আসতে পারি আমি। আশা করি সেই পর্বগুলোতে ভালো রেজাল্ট পাবো।
হ্যাঁ, এখন হচ্ছে।
একবার কাটাই কাটায়।
এখানে আমাদের পাঁচ কেজি মাছ আছে, পাঁচ কেজি ওজন দিলাম।
দেন কয় কেজি কয় কেজি সব হয়েছে
পাঁচ কেজি মাছ এখন কয়টা হয় আমরা গুনে দেখব।
দেন, সেটা নেই, একবারে নিচে নামে কোনো নিচে নামে দেন, একবারে নিচে নামান, বালতিটা নামান
এ মাছ একদম হতো না।
সব
তিন, চার, ছয়, আট, নয়, দশ, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, একচল্লিশটা, একচল্লিশটা।
আসতে স্যার। হুম
পাঁচ কেজিতে আমাদের মাছ এসেছে একচল্লিশটা, তার মানে কেজিতে আটটার মতো আসলো, কেজিতে আট পিস, তার মানে দশ পিস ছেড়েছিলাম, আট পিস। যাই হোক আলহামদুলিল্লাহ খারাপ না, ভালো হয়েছে। তবে এই গ্রোথ দিয়ে আসলে তিন মাস বিবেচনা করলে হবে না, কারণ আমি তো মাছটাই ছেড়েছি বড় সাইজের।
তো ভালো হয়েছে লাভ হলো না,
তো এটা আসলে দেড় মাসে বিক্রি করার কথা, কিন্তু সেটা কিন্তু হলো না, দেড় মাস বা দুই মাসেই বিক্রি করার কথা।
পাঁচশো
তো সেটা জানি না এর পরের মাসে কি অবস্থা হবে। এই পরের মাসে তো শীত বেশি, শীতে মাছের গ্রোথটা খুবই কম থাকবে।
এক মাসে যদি কেজি
তো কি যে অবস্থা হবে এটা বলতে পারছি না, শেষ পর্যন্ত অবশ্যই দেখাবো আমি আপনাদেরকে।
আট সাত আছে তাহলে গ্রোথ কত?
তো আমার কাছে যেটা এখনও মনে হচ্ছে যে যারা কই মাছ করেছেন তাদের মনে হয় রেজাল্টটা ভালো এবং তারাই ভালো করছেন। তো আমার যেহেতু তেলাপিয়াটা দেখানো দরকার, অনেকেই তেলাপিয়া করেছেন, তো তাদেরকে তো বলা উচিত যে এটা এই প্রবলেমগুলো পাওয়া যাবে, এই প্রবলেমগুলো হচ্ছে। তো আজকে আর বেশি লম্বা করব না, আজকে এই পর্যন্তই। আর যারা এখনও আমাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার ফেসবুক গ্রুপে জয়েন হবেন, সেই সাথে আমার মাছওয়ালা ব্লগস্পট ডট কম এটাতে আসবেন। এখানে আমি লিখিতভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি, সেই লিঙ্কও ডিসক্রিপশন বক্সের নিচে দেওয়া থাকবে।
কইয়ের রোডে ভালো আছে, কই
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
কই ছাড়া হবে না, কই ছাড়া হবে না, কই আর কানে। হুম।